কামরাঙ্গীরচরে বুড়িগঙ্গা তীরে একশো আঠারোটি ছোট বড় স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। অভিযানের সপ্তম দিনে এসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। তবে স্থানীয়দের অভিযোগ, আশরাফাবাদ এলাকার বেশ কয়েকটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করেনি কর্তৃপক্ষ।
চার দিন বিরতির পর মঙ্গলবার সকাল দশটা থেকে কামরাঙ্গীরচরের লোহারপুল, ব্যাটারিঘাট, রূপনগর, শহীদনগর এলাকায় জেলা প্রশাসনের নেতৃত্বে অভিযান চালায় অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। ভেঙে দেওয়া হয় ছোট বড় একশো আঠারোটি স্থাপনা। তবে বাদ দেওয়া হয়েছে নয় ফেব্রুয়ারি ভাঙার জন্য জেলা প্রশাসনের তরফ থেকে চিহ্নিত করা আশরাফাবাদ এলাকার কয়েকটি ভবন।
যদি সরকারি জায়গা হয় তাহলে ভেঙে দেখ, এটাই। আর সরকারি যদি না হয় তো থাক।
বৈধ জায়গার মধ্যে নির্মাণ করা হয়েছিল, এক অংশ নদীর জায়গায় পড়ে গেছে।
এ বিষয়ে অভিযানের নেতৃত্বে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মেনেই ভাঙা হয়নি ওই ভবন। তবে পর্যায়ক্রমে সব অবৈধ স্থাপনাই উচ্ছেদ করা হবে।
যেহেতু সর্বোচ্চ অথরিটি হ্যাঁ বলছে যে এটা তাদের, হ্যাঁ তারা বিষয়টি দেখবে, সেই হিসেবে বুঝিন তো পাবলিক সেন্টিমেন্ট এখানে আছে, আমরা সেটাই করছি। প্রতিটি ক্ষেত্রেই এখানে সর্বোচ্চ অথরিটিকে জানানো হচ্ছে, যেখানেই আমরা কোনো ধরনের স্পর্শকাতর বিষয় পাচ্ছি, এক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই সর্বোচ্চ সিদ্ধান্ত।
স্থানীয়রা জানালেন, প্রশাসনের নির্দেশের পর নিজ দায়িত্বে তারা নদীর সীমানায় থাকা অনেক স্থাপনা সরিয়ে নিয়েছেন। এ ধরনের অভিযানকে স্বাগতও জানিয়েছেন তারা।
যদি সম্পূর্ণভাবে ই করে দেয়, কমপ্লিট করে, আর এই নদীটা যদি চালিত হয়, তাহলে পরে এইখানে যারা বসবাস করে প্রত্যেকটা লোকের উপকার হবে।
দুই পাড়ে যেভাবে দখল হয়েছে, এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য, মানে আমাদের পরিবেশের জন্য, নদীর জন্য, নদীর যে প্রবাহ সেটার জন্য আসলে সমস্যা। সো আমি মনে করি যে উচ্ছেদ অভিযানটা কন্টিনিউ থাকুক।
ঢাকা নদীবন্দর এলাকায় প্রাথমিকভাবে উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলার কথা থাকলেও মেয়াদ আরও বাড়তে পারে বলে জানান কর্মকর্তারা। Al Amin Hossain, Independent News, Dhaka.
এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক ও নদী বন্দরের নিয়ন্ত্রণ কর্মকর্তা এ কে এম আরিফুদ্দিন। স্বাগত জানাব আরিফুদ্দিন। সপ্তম দিনের মতো নদীর পার ভাঙা হচ্ছে, পারে যেসব অবৈধ স্থাপনা আছে সেগুলি ভাঙা হচ্ছে এবং আজকে আমরা প্রতিবেদন থেকে কিছুটা সমন্বয়হীনতার কথা জানতে পারলাম। সত্যিকার অর্থে এই ধরনের সমন্বয়হীনতা আছে কিনা আপনাদের দিক থেকে তথ্য কি আছে?
হ্যাঁ, প্রকৃতপক্ষে আসলে সমন্বয়হীনতা বলতে যেটা একেবারেই নেগেটিভ অর্থে তেমন কিছু না। কারণ হলো যে আপনারা জানেন যে গত রোববার আপনার খুব জরুরি বৈঠকে আমাদের নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় নৌ প্রতিমন্ত্রী মহোদয়ের সভাপতিত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এই চলমান উদ্ধার অভিযানকে নিয়ে, এবং সেই চলমান সেই বৈঠকে পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপমন্ত্রী মহোদয় এবং মাননীয় সর্বোপরি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র থেকে শুরু করে অনেক সরকারের উচ্চ পর্যায়ের সিনিয়র সচিব, সচিব মহোদয়গণ, বিভিন্ন সংস্থার চেয়ারম্যান মহোদয়গণ একটি বৈঠক করেছিলেন। সেখানে ঢাকা জেলার জেলা প্রশাসক মহোদয় উপস্থিত ছিলেন। তো সেই বৈঠকে একটি সিদ্ধান্ত হয় যে তৃতীয় পর্যায়ের যে অভিযান আজকে থেকে শুরু হলো যেটি, সেটি নিয়ে জেলা প্রশাসন, অর্থাৎ আপনার জানেন বোধহয় যে আপনার লোহারপুল থেকে যে এই তুরাগ পর্যন্ত যে আপনার আদি চ্যানেল গেল, যেখানে বসিলার সাথে যে সংযুক্ত হলো, সেই পর্যন্ত এরিয়াটা আসলে বিআইডব্লিউটিএ এর নিয়ন্ত্রণে নয়, এটি জেলা প্রশাসনের অধীনে, যে কারণে এটা জেলা প্রশাসনের নেতৃত্বটা জরুরি ছিল। তো জেলা প্রশাসনের পক্ষ থেকেই আপনার ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছিল এবং গতকাল এটি তারা তাদের লালবাগ থানার এসিল্যান্ড তিনি তার নেতৃত্বে সার্ভেয়ার দ্বারা আপনার যে ভবনগুলো ছিল অবৈধ ভবন, সেগুলো চিহ্নিত করা ছিল। তো এই ভবনগুলো আসলে পরবর্তীতে দেখা গেল যে আসলে এইখানে হালকা একটু বিষয় একটু ছিল যে ভবনগুলো আজকে ভাঙা হয়নি, কেন ভাঙা হয়নি সে বিষয়গুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা চলছে। তো দেখা যাক আর কি যে আমরা আসলে এই এটা তো বিআইডব্লিউটিএ এর অধীনে নয়, যে কারণে জেলা প্রশাসনই হয়তো এ বিষয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তবে আমরা আমাদের যে চলমান অভিযান এটি কিন্তু বন্ধ হয়নি। এটা আমরা আজকে হয়তো যে বুড়িগঙ্গার আদু চ্যানেল থেকে আমরা সরে যাচ্ছি, আমরা আগামীকাল থেকে আবার সেই কামরাঙ্গীরচরের নবাবচর থেকে বসিলা পর্যন্ত আমাদের অভিযান চলতে থাকবে এবং এটা বিশ তারিখ পর্যন্ত আরও ছয়টি কার্য দিবসে পরিচালিত হবে। তবে আপনার মাধ্যমে আমি বলতে চাই যে আসলে মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনী এখানে আগে এখানে একটি নির্বাচনী জনসভায় একটা ঘোষণা দিয়েছিলেন, এলাকাবাসীকে আশ্বস্ত করেছিলেন এবং বলেছিলেন যে আপনার এই আদি চ্যানেলকে তিনি পুনর উদ্ধার করে প্রবাহ ফিরিয়ে নিয়ে এসে এটি আপনার বুড়িগঙ্গার একটা প্রাণ ফিরিয়ে দিতে চান। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই আবেগ, অনুভূতি, এই সদিচ্ছা, এই অভিব্যক্তির সাথে আমরা একমত পোষণ করে আমাদের আমাদের মধ্যে যে চ্যালেঞ্জ, যে এই বুড়িগঙ্গা আদি বুড়িগঙ্গা চ্যানেল চ্যানেলে আপনি দেখতে পাবেন যে একের ক্ষীণধারায় হলেও এখনও কিছু একটু প্রবাহ আছে, একেবারে মৃত নদী, আপনার দুই পাশ থেকে প্রচণ্ড রকমের গার্বেজ, প্রচণ্ড রকমের গৃহস্থালী বর্জ্য, ব্যবসায়িক বর্জ্য ফেলে এবং গার্বেজগুলো ফেলার একটা মূল আধারে পরিণত হয়েছে এই আপনার চ্যানেলটি। তো এখানে বেশ কিছু স্থাপনা একেবারে মূল চ্যানেলটাকে দখল করে আপনার বাধাগ্রস্ত করছে। এটার জন্য আসলে আমাদের সবারই এক এক ধরনের চ্যালেঞ্জিং একটা অ্যাটিটিউড থাকতে হবে। আমরা আসলে আমাদের অ্যাটিটিউডটা ঠিক করে নিতে হবে, আমরা কি চাই, আমরা নদীকে, এই নদীটাকে আমরা প্রবহমান দেখতে চাই কিনা, আবার পুনর একটি জন্ম দিতে চাই কিনা, সেইটা আসলে আমাদের জরুরি। এটাকে কিন্তু আপনার হাতির ঝিলের মতো একটি নান্দনিক একটি সুন্দর একটা জল প্রবাহ সৃষ্টি করা যেতে পারে এবং এইটাকে দিলে আপনার বুড়িগঙ্গার যে নিকষ কালো জল, এটার সাথে কিন্তু আপনার তুরাগের সাথে সংযোগ করলে এবং আরেকটা অংশ সাভারের দিকে যেয়ে আপনার ধলেশ্বরীর সাথে সংযুক্ত করলে আমার মনে হয় যে একটা আন্তঃপ্রবাহ সৃষ্টি হলে আমার মনে হয় যে বুড়িগঙ্গার জলের যে অবস্থা সেটা কিন্তু অনেকটাই আমরা ডেভেলপ করতে পারবে। তা আমি এই ক্ষেত্রে এই এই বিষয়ে মনে করি যে আপনার নদী রক্ষা কমিশনকেও এখানে সম্পৃক্ত হতে হবে। এই বিষয়ে আমাদের নৌ পরিবহন সচিব মহোদয় ইতিমধ্যেই নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছেন। আর এই এ বিষয়ে আদালতেরও একটা নির্দেশনা প্রয়োজন এবং সর্বোপরি আমি মনে করি যে আপনার এই চ্যানেলটাকে পুনর্জন্ম দিতে হলে আমাদের জেলা প্রশাসন, বিআইডব্লিউটিএ, আপনার পানি উন্নয়ন বোর্ড, সিটি কর্পোরেশন, ঢাকা ওয়াসা, এমনকি সেনাবাহিনীকেও সম্পৃক্ত করে এটা একটি সুন্দর নান্দনিক রূপে ফিরিয়ে আনা সম্ভব। এবং এটা কিন্তু ঢাকার বলা যায় যে পুরা চেহারাই কিন্তু আমূল পরিবর্তন ঘটে যাবে যদি এটা আমরা করতে পারি। তো এ বিষয়ে আমি মনে করি যে
জনাব আরিফুদ্দিন, এই এইখানে একটু মানে পুরনো যেই চ্যানেল বুড়িগঙ্গার, সেটার আশেপাশে অত্যন্ত ঘনবসতি, প্রচুর ছোট ছোট মিল কারখানা গড়ে উঠেছে এবং বর্জ্য আসছে, ফলে এইটার প্রবাহ ফিরিয়ে আনার জন্য একটা সমন্বিত প্রয়াসের কথা আপনি যেটি বললেন সেটা খুবই প্রয়োজন। এই এই ক্ষেত্রে বিআইডব্লিউটিএ এর ভূমিকাটা কীরকম হবে বলে মনে করেন?
না, আপনাদের আমি সদাই মানে জ্ঞাতার্থে জানাতে পারি যে বিআইডব্লিউটিএ কিন্তু বেশ কয়েকটি মরা নদী কিন্তু মরা চ্যানেল কিন্তু একটা পুনর্জন্ম দিয়েছে। তার কয়েকটি উদাহরণ আছে। আপনার মাদারীপুরে আমরা একটি যেটা কুমার নদী বলে বলে থাকি, মরা কুমার বলতাম, সেই নদীটা কিন্তু বিআইডব্লিউটিএ একটি প্রজেক্টের আওতায় এনে সেটি কিন্তু প্রবাহ দিয়ে দিয়েছে। পাশাপাশি আপনি জানেন যে জাতীয় অর্থনীতির সাথে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ চ্যানেল ছিল সেটার মংলা ঘোষাখালী খাল, সেটা কিন্তু আপনার বন্ধ হয়ে গেছিল। এবং মংলা ঘোষাখালী খাল কিন্তু এই যে আমাদের বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে, বিশেষ করে আমাদের বর্তমান নৌ সচিব, তিনি তখন আপনার খুলনা বিভাগের কমিশনার ছিলেন, তার একটা নেতৃত্ব ছিল, তিনি কিন্তু একটা অনেক তদারকি করেছেন এবং সর্বোপরি বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে এবং তৎ মানে তৎকালীন মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় এবং আমাদের বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে কিন্তু জোর তৎপরতা চালিয়ে কিন্তু আমরা সেই মংলা ঘোষাখালী খাল ফিরিয়ে এনেছি। এখন কিন্তু সেটা সুনাব্য অবস্থায় আছে সারা বছরই। তো ঠিক আমাদের আমরা কিন্তু সেই চ্যালেঞ্জ নিতে পারি এবং বিআইডব্লিউটিএ এর সেই সক্ষমতা রয়েছে, কিন্তু বিআইডব্লিউটিএ এর অধীনে এই খালটি না থাকায় বিআইডব্লিউটিএ এককভাবে এই খালটি পুনরুদ্ধার করার ক্ষেত্রে মানে আমাদের সংবিধিবদ্ধ যে একটা বিষয় আছে সেটা আমাদের অপারগতা আছে। তবে আমি মনে করি যে সরকার যে পক্ষ থেকে যদি এটা বিআইডব্লিউটিএ কে লিডিং পজিশনে রেখে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে যদি আপনার সম্পৃক্ত করে এটাকে বিআইডব্লিউটিকে দায়িত্ব দেওয়া হয়, আমি মনে করি যে এটা বিআইডব্লিউটি এর পক্ষ থেকে আমি বলতে পারি যে এটা সম্ভব, আমাদের কর্তৃপক্ষের দ্বারা এটা করা সম্ভব।
আরিফুদ্দিন, আমার মনে হয় যে এই ক্ষেত্রে আমরা একটা বিরতির পর একটু জানতে চাইব যে সত্যিকার অর্থেই একটা কাজ করতে গেলে কোনো না কোনো প্রতিষ্ঠানকে একটা লিড রোলে দিলে সেই কাজটার জন্য অনেক বেশি সুবিধা হয়। তো বিআইডব্লিউটিএ যেহেতু এখন একটা দায়িত্ব আছে, এটার যদি সমন্বয় এবং সমন্বয় সাধনের মাধ্যমে এই কাজটা করা যায় তাহলে অবশ্যই ভালো হবে। কিন্তু একই সঙ্গে আমরা একটু জানতে চাই, এখানে অনেক বেশি শক্তিশালী পক্ষ আছে যারা এখানে দখলদার, তাদের দিক থেকে আপনারা কোনো ধরনের প্রতিরোধ পাচ্ছেন কিনা বা তাদের আবার ফিরে যাতে না আসতে পারে সেই জন্য কি ধরনের ব্যবস্থা রাখা হচ্ছে? আর আরিফুদ্দিন, আমরা যেটি জানতে চাচ্ছিলাম যে নদীবন্দর বা এই যেই যেই চ্যানেলটি উদ্ধার করা হচ্ছে সেই চ্যানেলটিকে চলাচল উপযোগী করবার জন্য, নৌযানের চলাচল উপযোগী করবার জন্য কি ধরনের ব্যবস্থা বিআইডব্লিউটি এর পক্ষ থেকে নেওয়া হতে পারে?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আমি বিরতির আগে বলছিলাম যে এটি একটি সমন্বিত প্রকল্প গ্রহণ করা প্রয়োজন। জেলা প্রশাসনকে আমাদের সাথে থাকতে হবে ওতপ্রোতভাবে। আজকেও তারা ছিলেন আমাদের, এই কারণে কিন্তু একশো আঠারোটি স্থাপনা কিন্তু ছোট বড় পাকা আধা পাকা মিলে আমরা কিন্তু দুটি বড় বড় আপনার ভবন ভেঙেছি, দোতলা দোতলা ভবন। এবং জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা যদি আমাদের সাথে থাকে এবং আপনার অন্যান্য সংস্থা, সংশ্লিষ্ট সংস্থা, আপনি ভেবে আমি আজকে অবাক হয়েছি যে আপনার রিপোর্টার মহোদয় যিনি আজকে ছিলেন তিনি কিন্তু দেখেছেন যে আপনাদের রিপোর্টেও দেখলাম যে স্থানীয় জনসাধারণ কি ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল। তাদের স্থানীয় যে কাউন্সিলর বিন্দু তারাও কিন্তু আমাদের সাথে কাজ করেছে, আমাদেরকে উৎসাহ দিয়েছে। তারপরে আপনার স্থানীয় বয়োবৃদ্ধ ব্যক্তিরা তারা কিন্তু বলেছে যে তারা এখানে এসে গোসল করতেন, এখানে এসে মাছ ধরতেন, মানে অত্যন্ত আবেগপ্রবণ একটা অনুভূতি হয়েছিল নদীর পাড় দিয়ে। আমরা অনুপ্রাণিত হই এবং গণমাধ্যমের আপনাদের এই যে আপনারা যে প্রতিদিনই আমাদেরকে নিয়ে আমাদের পাশে থাকছেন, আমাদেরকে কথা বলার সুযোগ করে দিচ্ছেন, আমরা জনসাধারণের কাছে ব্যাপক একটা জনমত গণমত সৃষ্টি হচ্ছে, এই ভূমিকা কিন্তু অত্যন্ত। তো এই ধরনের সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টায় আমরা কিন্তু একটি সুন্দর মানে আদি চ্যানেলকে আবার পুনরুদ্ধার করতে পারি। এখানে বেশ কয়েকটি সমস্যা আছে যে বেশ কিছু আপনার একদম গতিপথের মাঝে আপনার বেশ কয়েকটি বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে এবং বেশ কয়েকটি লো হাইট ব্রিজ, যেগুলো আপনি যেটা বললেন যে নৌযান চলাচলের উপযোগী করার, সেই নৌযান চলাচলের উপযোগী করতে হলে কয়েকটি ব্রিজ, লো হাইট ব্রিজ ভেঙে ফেলে একটু উঁচু করতে হবে এবং পাশাপাশি কমপক্ষে দুটো জাহাজ যাতে পাশাপাশি যেতে পারে বা একটি একটা কিছু আপনার প্রমোদতরী যেতে পারে বা স্পিড বোট, এসব নিয়ে আমরা সুন্দর একটা পরিকল্পনা যদি আমরা করে একটু আগাতে পারি, তাহলে কিন্তু আমাদের বেশ কিছু প্রয়োজনে আমাদের কিছু জায়গা অধিগ্রহণ করাও প্রয়োজন হতে পারে। হ্যাঁ, জায়গা অধিগ্রহণ করে হলেও আমাদের এইটাকে আপনার প্রশস্ত করে সুন্দর একটি প্রবাহ কিন্তু আমরা সৃষ্টি করে তুরাগের সাথে সম্পৃক্ত করে দিতে পারি এবং সাভারে যে আপনার ধলেশ্বরীর সাথে সম্পৃক্ত করে দিতে পারি। তো এই পরিকল্পনাটা যদি সত্যিকার অর্থেই আমরা সম্মিলিতভাবে গ্রহণ করতে পারি এবং মাননীয় প্রধানমন্ত্রীর সেই ঐকান্তিক ইচ্ছেটা, যে কমিটমেন্টটা, সেটা কিন্তু পূরণ করাটা খুব একটা বড় কিছু বিষয় না। এই এর চাইতে বাংলাদেশে অনেক বড় বড় চ্যালেঞ্জ আমরা পালন করে থাকি, বা আমাদের বাংলাদেশের জাতি এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এর চেয়ে অনেক বড় বড় চ্যালেঞ্জ নিয়েছেন, অনেক কাজ করছেন। তো আমরা মনে করি যে সবার সম্মিলিত প্রয়াসে, যেহেতু জনগণ আমাদের সাথে আছে, আমাদের এই শুভ উদ্যোগের সাথে আমাদের পাশে দাঁড়িয়েছে, এবং এটা যদি বুড়িগঙ্গার যে ঢাকা নদীবন্দর, যে আমাদের একটা গেজেট নোটিফাইড নদীবন্দর, আমাদের একটা এক্সটেন্ডেড এরিয়া হিসেবে এটাকে সম্পৃক্ত করে দেয়, অক্ষাংশ দীর্ঘাংশ দিয়ে একটা ভৌগোলিক সীমানা নির্ধারণ করে একটা গেজেট করে দেওয়া হয়, তাহলে এবং এটা যদি বিআইডব্লিউটিএ এর অধীনে যে আপনার ঢাকা নদীবন্দরের এক্সটেন্ডেড এরিয়া হিসেবে ঘোষণা করে দেওয়া হয় এবং মহামান্য হাইকোর্টের পক্ষ থেকেও যদি একটা দিক নির্দেশনা থাকে, পাশাপাশি আপনার জেলা প্রশাসন সহ সকল সংস্থা যদি আমাদের সাথে কাজ করে, এবং আমরা কিন্তু সুন্দর একটি প্রবাহ, সুন্দর একটি কিন্তু হাতিরঝিলের চাইতেও একটা নান্দনিক একটা কিছু আমরা কিন্তু উপহার দিতে জাতিকে সক্ষম হব বলে আমরা বিশ্বাস করি।
আরিফুদ্দিন, এখানে দুইটা বিষয় আছে। একটা হচ্ছে যে এখন যারা দখলদার আছে তাদের কাছ থেকে উদ্ধার করা এবং তার পরবর্তীতে নদীর প্রবাহ এবং নদীর পাটটা কিভাবে রক্ষা করা হবে সেই ব্যাপারে সমন্বিত পরিকল্পনা বা প্রজেক্টের কথা আপনি বলছিলেন, সেই ব্যাপারে কোনো ধরনের অগ্রগতি ইতিমধ্যে হয়েছে কি?
না, আমরা যেটা করেছি, আপনারা জানেন যে বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে ঢাকা শহরের যে পাঁচটি নদী, এই পাঁচটি নদীর আপনার তীরবর্তী এলাকা দিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে বাইশ কিলোমিটার ওয়াকওয়ে করা সম্পূর্ণ করা হয়েছে এবং পঞ্চাশ কিলোমিটার আরেকটি ওয়াকওয়ে নির্মাণ প্রকল্প কিন্তু এখন চলমান। তো আমরা এই এরিয়াটার দিন কিন্তু আমাদের প্রকল্পের আওতার বাইরে, এটা যেহেতু প্রবাহই নেই, এটা সবার আগে দরকার যে আপনার অবৈধ স্থাপনা, অবৈধ যে দখল ভরাট, সেগুলোকে অপসারণ করে এটাকে প্রবাহ মান করতে হবে। তারপরে হলো আমরা যেটা একটা সমীক্ষা চালাচ্ছি, এটার উপরে বিআইডব্লিউটি এর উপর থেকে একটা কেস স্টাডি চলছে। এই কেস স্টাডি দিয়ে যদি আমরা একটা প্রকল্প দাঁড় করতে করাতে পারি, সেই প্রকল্প নিতে হলে সবার আগে কিন্তু এটার সীমানা করা মানে নির্ধারণ করা দরকার যে আপনার এটা কোত্থেকে কোন পর্যন্ত দৈর্ঘ্য হবে এবং এটার ওয়াইড কত, প্রশস্ততা কত হবে। এই সংক্রান্ত এক্সকিউজ মি, এই সংক্রান্ত একটি গেজেট নোটিফিকেশন হওয়া জরুরি। তো সেইটা দিয়ে যদি আমরা সেইটা করে যদি আমরা আগাতে একটা একটি ক্লাসিক্যাল ওয়েতে আমাদেরকে আগাতে হবে। এবং তীরভূমি অবশ্যই দুই পাশে যদি আমরা পরিকল্পিতভাবে আপনার ওয়াকওয়ে করে করি, আপনার দুই পাশে আপনার বৃক্ষরোপণ করি, সুন্দর একটা সবুজ বেষ্টনী করি, বসার জন্য বেঞ্চ করে দেই, মাঝে মাঝে সিঁড়ি করে দেই, মাঝে মাঝে কোনো কোনো জায়গায় যেখানে ব্যবসায়িক মালামাল ওঠানামা করবে সেখানে আমরা সুন্দর সিস্টেমেটিক ওয়েতে যাতে নদী ভরাট না করে ব্যবসায়িক মালামাল ওঠানামা করতে পারে সেগুলোর জন্য যে আমরা আরসিসি জেটি করে দেই।
আরিফুদ্দিন, আমরাও মনে করি যে এই পরিকল্পনাগুলি সমন্বিতভাবে দ্রুত বাস্তবায়ন করা হলে হয়তো এই নদীটি উদ্ধার করা পরে রক্ষা করাও সম্ভব হবে।
তো এবং
আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।